নমস্কার, জয় মা মনসা। কেমন আছেন সবাই? আমি তো আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, ওখানে ডালা কি বাড়ি থেকে নিয়ে যেতে হয় নাকি ওখানে দিতে হয়, এই নিয়ে আজকে এর ভিডিও। তো রিপ্লাই দিলে একজনের হবে, ভিডিও বানালে সবাই বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে, ওখানে পুজোটা দেওয়া খুব একটা যে সহজ বা সুবিধেজনক তা কিন্তু নয়। আমি আগেও ভিডিওতে দিয়েছি, তাতে প্রচুর লোক আমাকে বাজে কমেন্টও করেছেন, গালাগালিও পেয়েছি, খেতে হয়েছে আমাকে, কারণ সত্যি কথাটা তুলে ধরেছিলাম বলে। যাই হোক, ছাদের মধ্যে এসেছি, আপনাদের কয়েকজনের প্রশ্নের উত্তর দেব। ওখানে মন্দিরে মায়ের পুজো দিতে হলেও বিশাল একটা লম্বা লাইন পড়ে থাকে, ঠেলাঠেলি। ওখানে আপনারা ভিডিওটা দেখেছেন, ভয়ঙ্কর কষ্ট, তার মধ্যে উপোস করে দাঁড়াতে হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে, ওখানে ডালা কেউ বাড়ি থেকে নিয়ে যায় না। ওখানে ফুলের দিদি এরা ফুল বিক্রি করছেন বা ফুলের দাদারা কয়েকজন রয়েছেন, ওখানেও প্রচুর লম্বা লাইন, সবাই তো পুজো কিনছে। আর যারা আসছে একজনের নামে তো আর পুজো দিচ্ছে না, ওদের ফ্যামিলির অনেক রকমের ডালা বানাচ্ছে, প্রচুর দামও ওরা নেয় ওখানে। বাইরের থেকে ওখানে জবা ফুলের মালা বলুন, দুধ, ধূপকাঠি, কলা, সব কিছু ওখানে একটু তো দাম, সেটা তো হবেই, কারণ ওখানে পুজোর জায়গা, ওনারা ব্যবসা করছেন, সেটা ঠিক আছে, হচ্ছে। ওখানে লম্বা লাইন দাঁড়িয়ে থাকতে হয়। এবার আমি আপনাদের দেখাবো, আমি বাড়ি থেকে কাগজের মধ্যে আমি যাদের নামে দিতে চাই বা যারা কমেন্টের মাধ্যমে বলেছেন, তো তাদের নামগুলো আমি ছোট ছোট করে লিখে নিয়ে যাই, নাম গোত্রগুলো লিখে নিয়ে যাই। এবার ওখানে লম্বা লাইনে দাঁড়িয়ে বলে দিই, আমার যেহেতু পুরনো দিদি চেনা ভাই, ওই যে দিদিভাইটা রয়েছে ফুলের বিক্রেতা, উনি আমার পরিচিত হয়ে গেছে এখন, বারবার যাচ্ছি যেহেতু, ওনাকে আগে থেকে আমি ফোন করে বলে দিই, দিদিভাই আমি আসবো আজকে এতটা টাইমে, অতটা সময়ে, আপনি আমার এতটা ডালা লাগবে, তো আপনি একটু এগুলো রেডি করে রাখবেন, আমি দাঁড়াতে পারবো না। তখন উনি আমাকে বুদ্ধিটা দিয়েছিলেন যে আপনি দাদা যাদের নামে দিতে চান সব ছোটো ছোটো কাগজে লিখে নিয়ে আসবেন, আমি এখানে ডালাটা রেডি করে রাখবো, তার মধ্যে একটা একটা করে দিয়ে দিতে হবে, দিয়ে দেবেন। তো উনি সেই বুদ্ধিটা দিয়েছিলেন, তো তারপর থেকে আমি সেইটা করছি। এবার ওখানে তো আমার রোজ যাওয়া সম্ভব হয় না, একজন আমাকে বলেছেন যে কবে যাবেন, কবে যাবেন, কিন্তু ওখানে রোজ যাওয়া সম্ভব হয় না। কারণটা আমি বলি, প্রথম কথা আমার কাজকর্ম থাকে, আর সেসব বন্ধ করে যেতে হয়। আর ওখানে গেলে সারা দিনের গল্প। 8টার সময় গেলে ভালো পুজোটা হয়, বাট আমি 8টার সময় কখনো যাওয়া হয়নি। ভালো পুজো হয় মানে কি, যে বড় পুজোটা হয় সকালবেলা, সেটা শেষ হয়ে যায়। তারপরে আমি যে পুজোগুলো দিই সেটা দুপুরে, সেটা ঠিক আছে। কিন্তু ওখানে তো সারাদিনের গল্প হয়ে যায়, কাজকর্ম বন্ধ করে আমাকে যেতে হয়। তারপর আর একটা কথা হচ্ছে, না খেয়ে দাঁড়িয়ে থাকতে হয়, অনেক সমস্যা আছে। তার মধ্যে আমি আপনাদের ভালোবাসি, তাই নিজের থেকেই বলেছিলাম যে আমি যাই যখন আপনাদের নামে একটুখানি পুজো দিই, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, আমি সেই জন্য ইয়েটা করেছি, দিতে চাইছি। দেখুন কি সুন্দর গাছ, এটা সবেদা গাছ। তো এটা হচ্ছে বাড়ি থেকে ডালা কি করে বানিয়ে নিয়ে যাব, সে তো একজনের নামে হবে না। আমি যদি বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাই একজনের নামে হবে। আর ওখানে একটু দাম বেশি নিলে, দাম নিলেও কিন্তু ওখানে খুব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দেয়। জবার মালাগুলো, দুধ, কলা, ধূপকাঠি সব এক একটা ডালার মধ্যে হয়। কোনো দিন যদি সম্ভব হয় তাহলে আমি আপনাদের ওই ডালাগুলোর সব ভিডিও আমি দেখানোর ইচ্ছে রয়েছে আমার। ওই দিদিকে বলেছিলাম, কিন্তু এমন লোকজন চাপাচাপি ভিড় হয় ওখানে, ওদেরও কিছু করার থাকে না, আর ওখানে ভিডিও বানানো সম্ভব হয়ে ওঠে না আর কি। নাহলে ওইটা যদি আপনাদের নামে দেখাতে পারতাম খুব ভালো হতো, আপনারা আরও খুশি হতেন আপনাদের নামে। চেষ্টা করব এবারে হয়তো কাগজগুলো দেখানোর, যতটা পারা যায় আমি আপনাদের জন্য করব। তো আপনারা একটুখানি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করুন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আর নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে আসবো, সেটা বলিনি আপনাদের, সেটা বলবো আগের আর একটা ভিডিওতে আছে, সেটা এখনও শ্যুট হয়েছে কিন্তু ওটা ছাড়া হয়নি, তো দেব। আমার কিছু কিছু রাস্তায় যারা আমার ছোট ছোট ভাই বোনগুলো ফুটপাতে বসে থাকেন, খালি গায়ে ঘুরে বেড়ায়, ওদের জন্য আমার কিছু একটা ভাবনা রয়েছে। তো সেটা আপনাদের ছাড়া তো আমার সম্ভব নয়। আর ওই ধরনের আমি ভিডিওগুলো আগেও আমার দেওয়া আছে চ্যানেলে, কিন্তু সেটা আমি আবার শুরু করব, কারণ একটুখানি ওনাদের জন্যও যদি করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। আমার তো এইসব ভালোবাসা জিনিসগুলো হচ্ছে ওইগুলোই, কারোর জন্য কিছু করব আর না হলে গাছ নিয়ে থাকবো এইটা, আর বাকিটা সময় আমি আমার কাজে মন দিই। তো আশা করি দিদিভাই যারা আমাকে কোশ্চেন করেছেন তাদের সঠিক উত্তরটা এর মধ্যে পেয়েছেন, আমি তাই মনে করি। আর যারা আমাকে নাম্বার চেয়েছিলেন, এবার নাম্বার দেওয়ার টাইম হয়ে এসেছে। আমি বলেছিলাম 1K subscribe হলেই আমি নাম্বারটা দিয়ে দেবো আপনাদের। আর তো সেটা আর বেশি দেরি নেই, হয়তো আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুব শীঘ্রই ওয়ান সাবস্ক্রাইব হলেই আমি আমার নাম্বারটা দেব। আর আপনারা যারা দিতে চেয়েছিলেন ওখানে ইয়েতে আর কি অনলাইনে পুজো, সেটাও আমি ব্যবস্থা করব। তো ওখানকার খুব ভালো যে ওখানে খুব একটা যে মানে গিয়েই আমি বলতে চাইছি যে গিয়েই যে পুজোটা দিয়ে চলে এলাম, কেউ লোকজন নেই, বা গিয়ে কারোর সাথে কথা বলে কিছু প্রবলেম সলভ বা কাউকে কিছু বলবো, সেরকম তো ওখানে নয়। কারণ ওখানে অনেক লম্বা লাইন, তারপর এমনও হয়েছে সকাল থেকে সন্ধে অবধি আমরা দাঁড়িয়ে আছি, তারপরে কথা বলা যায়নি, ঘুরে গেছে, টাইম হয়ে গেছে ওনার, হয়তো সেই সময়টা বন্ধ হয়ে গেল, কত লোক ঘুরে গেছে, কত বিরক্ত হয়ে লোকজন যায়। তো যাই হোক, আর যারা দূর দূর থেকে আসতে পারছেন না, অনেক প্রচুর দূরে থাকেন, তাদের জন্য তো আমি এইটুকু করতেই পারি, এইটুকু তো আমি একটু পুজো দিয়ে দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, আমার একটু সময়ের ইয়ে হয়, তাতে আমার কিছু অসুবিধা নেই, আমার ভালোই লাগে। আপনারা তো ভালো ভালো কমেন্ট করছেন, তখন আমার খুব ভালো লাগে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.